আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। একটা সৎ এবং চরিত্রবান ছেলের বিষয়ে আজকে কিছু কথা বলবো। গতকালকে রাতে একজনের সাথে আমি কথা বলছি, উনি একজন ডিভোর্সি মেয়ে, তার একটা বাচ্চা আছে। হুম পরবর্তীতে তিনি এমন একটা পরকীয়ায় বা একটা প্রেম ভালোবাসায় আটকে যায় নিজের সতীত্বটা বা চরিত্রটারে নষ্ট করে ফেলে। একজন বিদেশি ছেলের সাথে সে কথা বলে, বলার পর ওই বিদেশি ছেলে তার দুর্বলতার সুযোগ নিয়ে তার বিভিন্ন ধরনের ছবি এবং বিভিন্ন ধরনের ভিডিও কালেক্ট করে তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতেছে। তাই প্রত্যেকটা মেয়েকে বলবো যে আপনারা প্রেম ভালোবাসা যাই কিছু করেন না কেন, যখনই দেখবেন যে আপনার শরীর দেখতে চাচ্ছে কোনো ছেলে, তাহলে বুঝবেন যে সে আপনাকে ব্ল্যাকমেল করবে, নতুবা সে ইন ফিউচারে আপনাকে কখনো বিয়ে করবে না। আর যে ছেলে আপনাকে বিয়ে করতে চাইবে বা বিয়ে করবে, সে কখনো আপনার শরীর দেখতে চাবে না। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো ওই আপুটা অনেক কষ্ট, এবং উনি একটা পুলিশের কাছে অলরেডি একটা পরামর্শ চাইছিল, তার জন্য তার পরামর্শের জন্য পনেরো টাকা পনেরো হাজার টাকা অলরেডি সে খেয়ে ফেলাইছে। এবং পরবর্তীতে সে যদি জিজ্ঞেস করে ছেলেটাকে ধরেন বা এটা করেন সেটা করেন, সেই পুলিশ তাকে আবার বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেয়। বুঝছেন? আপনি যাবেন বিচারের জন্য কোথায় যাবেন, তাহলে আপনি সৎ বিচার কিন্তু কোথাও পাবেন না। তবে একটা জিনিস মনে রাখবেন, যে ছেলেরা এবং যে মেয়েরা এই যে দুই নম্বরই কাজগুলো করতেছেন, আপনাদেরকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীতে আপনার বিচার যদি কেউ করতে না পারে, পরকালে কিন্তু এর জবাব আপনাকে দিতে হবে। তাই কারো সাথে জেনে শুনে আপনি অন্যায় কাজ করবেন না, কারো দুর্বলতার কখনো সুযোগ নেবেন না। আপনি আজকে যার দুর্বলতার সুযোগ নিয়ে খেলা করছেন, একদিন দেখবেন আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আরো দশজন খেলা করবে। তাই মানুষের দুর্বলতা নিয়ে কখনো খেলবেন না। আপনি আজকে ক্ষমতায় আছেন, এটা আল্লাহর ইচ্ছা। আপনাকে সেকেন্ডের মধ্যে ক্ষমতা থেকে ফকির বানায় দিবে। আর ফকিরকে কখন কোটিপতি করবে আপনারা নিজেও জানেন না। তাই মানুষের সাথে এসব কাজ করা থেকে বিরত থাকেন। তাই প্রত্যেকটা ছেলে মেয়েকে বলবো, আপনারা যদি রিলেশন করতে চান, একজন সৎ এবং চরিত্রবান ছেলে এবং মেয়েকে খুঁজে বের করতে হবে। সেটা কিভাবে খুঁজে বের করবেন? সৎ ছেলেরা কখনো আপনার সাথে কথা বললে মিথ্যা কথা বলবে না, অলওয়েজ টাইম সত্যি কথা বলবে এবং আপনাকে কখনো খারাপ ছবি বা ফটো বা পিকচার এগুলো দেখতে চাবে না। আপনার কাছে কখনো লোভ লালসা করবে না যে টাকা পয়সা এটা সেটা দাও। ঠিক সেম একজন চরিত্রবান মেয়ে কখনো আপনার সাথে মিথ্যা কথা তো বলবেই না, যা বলবে সবসময় সত্য এবং পাঁচ ওয়াক্ত নামাজ অল টাইম সে পর্দা করবেই এবং সে এক পুরুষে আসক্ত থাকবে। এইসব ছেলে মেয়ে দেখে আপনারা রিলেশন করতে পারেন। বাট বাট কোনো অবৈধ সম্পর্কে না জড়ানোটাই বেটার। তবে আমি একটা জিনিস বলবো, আপনারা কখনোই প্রেম ভালোবাসার দিকে যাবেন না, কারণ এখানে আপনার চরিত্র কখনোই ঠিক থাকবে না। কারণ মেয়ে মানুষের মনটা হচ্ছে অনেক দুর্বল। হুম সে যদি কখনো একটা ছেলেকে ভালোবাসে, সে কিন্তু তার সর্বস্ব উৎসর্গ করে দেয় ওই ছেলের জন্য। কিন্তু অনেক ছেলে আছে প্রতারক, বেইমান, যেটা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করে অল টাইম আপনাকে কিন্তু ধোকা দিবে। তাই আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, আপনি যদি ডিভোর্সি হয়ে থাকেন, আপনি আপনার ফ্যামিলিতেই থাকেন, নতুবা আপনি যদি আপনার ফ্যামিলি আপনাকে না মানতে পারে, আপনি বাইরে কোথাও চলে গিয়ে নিজের মতো করে একটা চাকরি বাকরি করে নেন। এখন অনেক গার্মেন্টসে চাকরি পাওয়া যায়, আপনি গার্মেন্টসে গিয়ে একটা চাকরি করেন, বাট ওখানেও গিয়ে কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়াবেন না। একটা জিনিস মনে রাখবেন, যেহেতু আপনার একটা সংসার ভেঙে গেছে, এখন আপনি যেখানেই যান আপনাকে এই বিষয় নিয়ে অনেক কিছু কথা বলবে, আর এগুলো যদি সহ্য করতে পারেন আপনি দ্বিতীয় বিয়ে করবেন, না করতে পারলে কখনোই করবেন না। কিন্তু কারোর সাথে কোনো অবৈধ সম্পর্কে জড়াবেন না। মনে করবেন যে প্রেম করে মনের মতো একটা ছেলেকে খুঁজিয়ে নিয়ে বিয়ে করব, এটা আসলে কখনোই পসিবল না। কারণ আপনার প্রথম স্বামী যখন আপনাকে ডিভোর্স দিয়েছে, বা আপনি আপনার প্রথম স্বামীকে ডিভোর্স দিয়েছেন, কিন্তু পরবর্তীতে এমন স্বামী পাবেন কি না এটা সন্দেহ। কারণ যে কোনো জিনিস প্রথম জিনিসের মতো দ্বিতীয় জিনিস কখনো ওইরকম মজবুত হয় না। Mind it. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।